পঞ্চাশ হাজার টাকার উপরে কাজ করবেন এই বেলটা, তারা এই বেল ছাড়া কোনো কিছু বোঝে না। এই বেলের যারা কদর বোঝেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, বেল বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, চলে এলাম আবারও একটি লং ভিডিওয়। বেল বেল জিনিসটা আসলে মানবদেহের অনেক উপকারের একটি ফল। এই ফলটি মানবদেহের অনেক ধরনের কাজ করে থাকেন, যেমন কষা থেকে আপনাকে মুক্ত করেন, গ্যাস্ট্রিক থেকে মুক্ত করেন। তো এই বেলের কদর যারা বোঝেন তারাই খেয়ে থাকেন। এই বাজারে আসলে অনেক ধরনের ফল উঠে থাকে সিজনারি, তো এখন বেলের সিজন, তাই বেল পাওয়া যাচ্ছে অহরহ। প্রিয় বন্ধুরা, একটি বেল আট থেকে দশ কেজি হয়। তো এই বাজারে সবচেয়ে বড় বেল কয় কেজি আছে আমি আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। তবে বেলের যে উপকারিতা আসলেই যারা বোঝে তারাই এগুলি খেয়ে থাকেন, অনেকেই খাইতে চান না। তবে এটা আসলে এই বেল আছে, আবার বেলি যেগুলি এগুলি কিন্তু অনেক বড় হয়ে থাকে, যেটা বললাম সাত আট কেজি কিংবা দুই কেজি তিন কেজি এরকম হয়ে থাকেন। প্রিয় বন্ধুরা, এই বেল খাইলে আপনার তৃপ্তি আসবে। এই যে বেলি, এগুলি আসলে বিচি কম, মিষ্টিও অনেক বেশি এই সাধারণ বেলের থেকেও। দেখেন এই বেলটি আমি হাতে নিয়েছি।
এটা কয় কেজি ওজন হবে বেল?
চোদ্দশো আর দুইশো ষোলোশো টাকা, ষোলো টাকা পিস পড়ছে। বিশ টাকা বাইশ টাকা যাবে।
সাড়ে চার পাঁচ কেজি। এটা কি বেল না বেলি?
এটি দিয়ে ধরো।
বেলি। এটার দাম কত?
দাম তো ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস। একটা বেল ছয়শো টাকা পিস। যদি চার সাড়ে চার কেজি হয় ওই ধরে একশো টাকা করে পড়ে আর কি। এলা খাইতে খুব স্বাদ না?
আর দিতে দশটা বারো।
তো বন্ধুরা, রমজানের দিন, তাই বেলের খুব কদর। এই বেলের শরবত হয় কিংবা যেভাবেই খান সবই উপকার। এই বেলটা পাঁচশো টাকা পিস হলেও আপনার শারীরিক যে সুবিধা আর কি, শারীরিক যে রোগ নির্ণয় করেন, মনে হয় পঞ্চাশ হাজার টাকার উপরে কাজ করবেন এই বেলটা। তো আসলে এরকম জিনিস আমরা খাইতে চাই না, আবার যারা খাইতে পারে তারা এই বেল ছাড়া কোনো কিছু বোঝে না, এই বেলের যারা কদর বোঝেন। তো প্রিয় বন্ধুরা, রোজা রমজানের দিন সবাই বেল কিনে খাবেন, আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, উপকার হবে। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যদি ফেসবুক থেকে দেখেন ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।